সময় ও আপনজন দুটোই মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িত। সময় যখন সাথে থাকে তখন পৃথিবীর সব কিছু তোমার হাতের মুঠোয় থাকে, আর প্রিয়জন যখন পাশে থাকে তখন পৃথিবী স্বর্গের মতো সুন্দর লাগে। আবার সময় যখন আঘাত করে তখন সারা পৃথিবী ওলট পালট হয়ে যায়, আর প্রিয়জনের আঘাতে মানুষ বাইরে থেকে নয়, ভিতর থেকে পাথর হয়ে যায়। আসলে কি জানেন, জীবনের গল্পগুলো তো একই থাকে, শুধু বদলায় চরিত্রগুলো। কখনো কেউ বদলায় অন্যকে ভালোবেসে না পাওয়ার বেদনায়, আবার কেউ সত্যিকারের ভালোবাসার মূল্য না দিয়ে হিরে ফেলে কাঁচের পিছনে ছুটে বেড়ায়। মানুষ বড়ই বিচিত্র প্রাণী, যখন তার কাছে সব থাকে তখন তার মূল্য বোঝে না। অবহেলা, অযত্ন যখন সব কিছু শেষ করে দেয় তখন হারানোর বেদনায় পুড়ে মরে। একজন শুধু একটু কথা বলার জন্য অপেক্ষা করে, আর অন্যজন কথা না বলার অজুহাত খোঁজে। এইভাবে কত সম্পর্ক শেষ হয়ে যায়। কেউ বা হেরে গিয়ে বেরিয়ে আসে, আবার কেউ মানিয়ে নিতে নিতে নিজের ইচ্ছে, ভালো লাগা সব ভুলে কোনো মতে রয়ে যায়। এই তো জীবন, যাকে ভালোবেসে আঁকড়ে ধরবে সেই সবার আগে তোমার হাত ছাড়বে, আর যাকে সব থেকে বেশি বিশ্বাস করবে সেই সবার আগে বিশ্বাস ভাঙবে।